নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার, আর এখন সকাল সাতটা বাজে, বাকি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো ওই জন্য চলে এসেছি পাখিদের খাওয়া দাওয়ারের মানে দিকটা দেখতে বা ওদের যত্ন নিতে। তো দেখুন, ওদের জলটা আমি দিয়ে দিচ্ছি, এরপরে ওদের খাওয়া দাওয়াটাও দিয়ে দেবো। যেহেতু আজকে রবিবার, আপনাদের দেখালাম না, ওদের সামান্য একটু মানে হজমের ওষুধটাও দিয়ে রাখি, মানে প্রত্যেক রবিবারটাই দিয়ে দিই। তার কারণ এখন ওয়েদারটা ভালো নয়, মানে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। যাই হোক, মানে যাতে শরীরটা ঠিকঠাক থাকে সেই জন্য একটু সামান্য ওষুধটা দিয়ে রাখি। যাই হোক, ওদের খাবারটাও দিয়ে দিচ্ছি। তো কোকোকে একটু বড় বড় দেখে দানা যেগুলো হয়, মানে সোয়াবিন দানা, এগুলো দিই। তো আজকে সব রকম ডাল ভিজিয়ে ওদেরকে দেওয়া হচ্ছে। তো ওরা এগুলোই খেতে খুব ভীষণ পছন্দ করে। গত রবিবার বলেছিলাম ওদের গম দিয়েছিলাম, গমটাও ওরা ভেজানো গম, ওরাও সেটাও খুব পছন্দ করে। তো কোকো দেখুন এই যে পিছিয়ে পিছিয়ে চলে যাচ্ছে, এটা হচ্ছে ওর আনন্দে পিছিয়ে যাওয়া, ভয়ে পিছিয়ে যাচ্ছে এমনটা নয়। যাই হোক, ওদের দেওয়ার সঙ্গে সঙ্গে ওরা ছুটে চলে আসবে। তো ওরা প্রথমটা এইভাবে পিছিয়ে যায়, যে কতটা আনন্দে আছে ও তাই সেটাই দেখায় আর কি। এই যে দেখুন, বলতে বলতেই যা দিতে না দিতেই ওরা চলে এসছে, এদিক ওদিক ঘুরে বেড়াবে একটু, তারপরে ওরা এসে খাওয়া দাওয়া শুরু করে দেবে। যাই হোক, তো আপনাদের বলেছিলাম যে প্রত্যেক রবিবার ভিডিওটা দেব, তো আমি সেই মোতাবেক আমি আজকে এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। আর যেহেতু ভিডিওটা লং হবে, তো যারা দেখছেন তাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। এই লাভবার্ডকেও দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে ছুটে চলে এসেছে। আর এদের বৌদিরাও, এদেরও খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর এটা মুশকিল হচ্ছে যে এই যে একটা ডিম দিয়েছিল কখন, তো ওরা ফেলে দিয়েছে। যাই হোক, পাখিদের খাওয়া দাওয়ার কমপ্লিট হয়ে গেছে, তো আমি চলে এসেছি রান্নাঘরে। তো টিফিনটা বানানোর আগে ভাবলাম যে এটা একটু কেটে রাখি। তো এটা হচ্ছে শালুক ফুলের ডাঁটা, ফুলটা সরিয়ে রেখেছি, পরে আরেকদিন করব বলে। তো আজকে ডাঁটার তরকারিটা কিভাবে করে সেটা একটু মানে মায়ের কাছে শিখে নিয়ে আজকে বানাবো ভাবছি, কারণ আগে কখনো আমি ডাঁটার তরকারিটা এটা খাইনি। তো যাই হোক, মেয়ের আবদার ছিল আজকে আলুর পরোটা খাবে, তো তাই আলুর পরোটার পুরটা বানিয়ে নিয়েছিলাম। তো আলুর পরোটা হয়ে গেছে, সস দিয়ে দিয়েছি। তো ওর বলছে যে আজকে আমি জিজ্ঞেস করছিলাম যে আজকে কেমন হয়েছে, খেয়ে দেখো, টেস্ট করে দেখো কেমন হয়েছে। তো খেয়ে টেস্ট করে বলছে মা ভীষণ ভালো হয়েছে, দেখুন ভীষণ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, আজকে তো একদম জমে গেছে। যাই হোক, ওই টিফিন টিফিন স্যার আর আমার টিফিন যেমন গত রবিবার আমি দেখিয়েছিলাম যেটা, তো সেইটা মোতাবেকই চলছে। যাই হোক, ওর মানে ভাজাটা খুব ভালো লাগবে বলে তো আমি ভাজাটাই করছিলাম, মানে শালুক ফুল ডাঁটার ভাজাটা। দেখুন এইভাবে কেটে নিয়েছি, আর একটু অল্প নুন মাখিয়েছিলাম, সেটাকেই চিপে চিপে দিয়েছি, কারণ এর ভেতরে ভীষণ স্পঞ্জি স্পঞ্জি থাকে, তাই জল নুন জলটা টেনে রাখবে। তাই এটাকে আমি একটু ভালো করে চিপে চিপে ভাজতে দিয়ে দিয়েছি। থাক, ওটা ভাজতে থাকুক। তো আজকে একটু ইচ্ছে আছে লাঞ্চের পরে হাজব্যান্ডের সঙ্গে আমরা একটু মানে রিলায়েন্সে যাবো তমলুক। তো একটু দুপুরে যে লাঞ্চটা ছিল সেটা স্যালাড ছিল, আর শালুক ফুলের ডাঁটার ভাজা, তরকারিও ছিল, তরকারিও করেছিলাম গতকাল, সেটাই দিয়েছি। আর হচ্ছে শোল মাছের কালিয়া আর কুলেখাড়ার মানে তরকারি। যাই হোক, এইসব দিয়েই আজকে লাঞ্চটা সারলাম। তো আজকে চলে গেছিলাম রিলায়েন্সে একটু টুকিটাকি বাজার টাজার করতে। তো ওখান থেকে এসে আমি তো আসতে প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো। তো আমি বলেছিলাম যে ছাদে দেখি যদি ড্রাগন ফল টল থাকে, তো এটাই পেয়েছি। কারণ এবারে ওয়েদারের জন্য আগেই বলেছি যে খুবই অসুবিধা হয়। আরেকটা অসুবিধা হচ্ছে এই যে সে গাছ থেকে বড় বড় ডাঁটাগুলো মানে ডালগুলো বেরিয়ে এসছে, এই এত ওপরে ওপরে ফুলগুলো হয়েছে, কিভাবে পারবো সেটাই বুঝে উঠতে পারছি না। এমনকি মানে ছাদের উপরেও উঠে গেছে। এখানে একটা কুঁদরির গাছও আছে জানেন, কত কুঁদরি হয়ে আছে দেখুন। আমার একদমই খেয়াল হয়নি যখন আমি এটা ভিডিও করি প্রায় বিকেল সাড়ে চারটে দিকে। তো তখন ভাবলাম যে এখন যাব, তো ভেতরে গেলেই মানে জল হয়ে বৃষ্টি হয়েছে, তো ওর গা হাত একদম ভিজে যাবে। যাই হোক, এই যে দেখুন ঝুড়িটা নিয়ে কীরকম করছে, ইনি তো আবার ঘুমিয়েও গেছেন। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভালো ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ভিডিওগুলো অবশ্যই দেখতে থাকুন। এই যে এরা কেমন খেলা করছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.